আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এই নটটা ডাকাডাকি করতেছে, তার সাথে মাদিটা, এই মাদিটা বিক্রি হবে ভিউয়ার্স, এই মাদিটা বিক্রি হবে, ভালো লাগলে নিতে পারেন। দেখেন মাদিটা, আসলে মোবাইলের কারণে ভিডিওটা অনেক সময় ভালো হয় না। লাল মাথা সাদা মাদি, দেখেন কোয়ালিটিফুল একটা মাদি, বাস্তবে অনেক সুন্দর। নেশ সাদা, পাক সাদা, আর নেশটা সাদা। দেখেন এই মাদিটা বিক্রি হবে। ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, তবে দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। আমি আলোচনার মাধ্যমে রাখলাম। দেখেন বর্তমানে লাল কবুতর একটা গ্রাস, তার মধ্যে মাদি কবুতর একটা। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। আমার পেজটি সবাই ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, এখানে একটা দেখেন মোজালা মাদি কবুতর, এটা একটা কোয়ালিটিফুল মাদি কবুতর, বড় সাইজের, পাক নেঞ্জা সবই সাদা। এই মাদিটাও বিক্রি হবে। মোবাইলের কারণে ভিডিওটা ভালো মতো করতে পারিনি, দেখুন ভালো করে। সুন্দর একটি কোয়ালিটিফুল মাদি। আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন যেন অন্যান্য কবুতর প্রেমী দেখতে পারে। কবুতরের নেশাটা সবাই জানেন খুবই মারাত্মক, অন্যান্য নেশার থেকে খুবই মারাত্মক। তাই সবাই ভালো থাকবেন। আর আপনাদের এই অতিরিক্ত গরমে কবুতরের যত্ন যত্ন নেবেন, ভিটামিন সি দিবেন এবং গ্লুকোলাইট স্যালাইন দিবেন, কোনো অ্যান্টি অ্যান্টিবায়োটিক বা ভিটামিন দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।